সরল অঙ্ক নয় কো সোজা। এতদিন তোমরা এই ছড়াটা সরল অঙ্ক সম্বন্ধে শুনে এসেছো, কিন্তু আজকের ভিডিও দেখো সরল অঙ্ক তোমাদেরকে এত সহজ করে দেব যে জলের মতন তোমরা ওই সরল অঙ্কগুলো করবে। অন্যান্য অঙ্ক ভুল করলেও সরল অঙ্ক তোমাদের কাছে একবারে জলের মতন হয়ে যাবে। তো প্রথমে কি বলেছে, একে 8 বিয়োগ 9 যোগ 3। প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের 228 নম্বর পেজে 1 থেকে 9 পর্যন্ত যে সরল অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ তোমরা যে ক্লাসে পড়ো সেই ক্লাসের স্ট্যান্ডার্ড অনুযায়ী তোমাদের ছোট ছোট সরল অঙ্ক দিয়েছে, সেই অঙ্কগুলো আজ আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেবো। তোমরা ভালো করে এই ভিডিওটা দেখো, এই ভিডিও দেখলে তোমাদের সরল অঙ্ক কোনো দিন ভুল হবে না। তো চলো শুরু করি। প্রথম অঙ্কটা কি আছে দেখো, একে একে আছে 8 বিয়োগ 9 যোগ 3। তোমাদেরকে এই সরল অঙ্ক করার আগে সবার আগে বুঝতে হবে যে যে সংখ্যার আগে যে চিহ্ন রয়েছে সেই সংখ্যার মানও কিন্তু তাই। এখানে দেখো কোন দিকে চিহ্নটা থাকবে, সবসময় সংখ্যার বাম দিকে। এই 3-এর আগে কি আছে, যোগ চিহ্ন আছে, অর্থাৎ 3-এর মান কি যোগ। 9-এর আগে কি আছে, বিয়োগ চিহ্ন আছে, অর্থাৎ 9-এর মান কি বিয়োগ 9। কিন্তু দেখো 8-এর আগে কোনো চিহ্ন দেওয়া নেই, তাহলে 8-এর আগে কি কোনো চিহ্ন নেই? আছে। কি আছে? যোগ চিহ্ন আছে। এইটা তোমাদেরকে সবার আগে ভালো করে বুঝে নিতে হবে যে কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন দেওয়া না থাকে সেই কি হিসাবে থাকে, যোগ হিসাবে থাকে। তাহলে 8-এর আগেও যোগ আছে, 3-এর আগেও যোগ রয়েছে। সরল অঙ্কে কি হয় তোমরা জানো, যদি না জানো তোমাদেরকে আমি বলে দিই। তোমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী ব্র্যাকেট তো যেহেতু নেই তবুও বলে দিই, প্রথমে হয় ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এইটা ভালো করে খেয়াল করো। প্রথমে হয় ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপরে হবে সেকেন্ড ব্র্যাকেটের কাজ। যেরকম করে ব্র্যাকেট লিখে দিচ্ছি সেইগুলো সেই ব্র্যাকেট, এইটা হলো থার্ড ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনী। তাহলে প্রথমে হবে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ, দ্বিতীয়ত হবে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তৃতীয়তে হবে তৃতীয় ব্র্যাকেটের কাজ। তারপরে কি হবে? তারপরে হবে ভাগের কাজ, ভাগের পরে গুণের, গুণের পরে যোগের, তারপরে সবার লাস্টে বিয়োগ। তোমরা যেহেতু ক্লাস 4-এ উঠেছো সেই কারণে এই কটা জিনিস জেনে রাখলেই তোমাদের যথেষ্ট। এর পরেও কিন্তু আরও কয়েকটা নিয়ম হয়, সেটা তোমাদের এখন দরকার নেই বলে তোমাদেরকে আমি বোঝাচ্ছি না। এখানে কি আছে দেখো, এই ফার্স্ট ব্র্যাকেট নেই, সেকেন্ড ব্র্যাকেট নেই, থার্ড ব্র্যাকেট নেই, ভাগ নেই, গুণ নেই, আছে কি যোগ। তাহলে সবার আগে কার কাজ হবে? যোগের কাজ। কার কার আগে যোগ আছে? 8-এর আগে যোগ আছে, 8 আমরা এখানে বসিয়ে নেব। তারপরে দেখো কার আগে যোগ আছে, 3-এর আগে যোগ আছে, 3টাকে আমরা এই দিকে নিয়ে এলাম।
পড়ে আছে কি? বিয়োগ 9। এবার 8-এর আগেও যোগ আছে, 3-এর আগেও যোগ আছে, অর্থাৎ দুটোই যোগ চিহ্ন। তাহলে দুটো যখন যোগ চিহ্ন থাকে সেই দুটোর মান কি হয়? সবসময় যোগ হয়। 8 আর 3-এ যোগ করলে কত বেরোবে? বেরোবে 11। এবার বিয়োগ 9 যেরকম পড়ে আছে সেরকমই পড়ে থাকলো। 11 থেকে 9 বাদ দিয়ে দাও, পড়ে থাকে 2। তোমাদের অ্যান্সার কত বেরোলো? অ্যান্সার বা উত্তর বেরোলো 2। আশা করি 1 নম্বর অঙ্কটা কারো কোনো বুঝতে অসুবিধা হয়নি। যদি হয় আমাকে তো কমেন্ট করবেই, আমি আবার তোমাদেরকে এই সরল অঙ্ক ভালো করে বুঝিয়ে দেবো। দ্বিতীয় নম্বর অঙ্কটা কি আছে? 1 বিয়োগ 6 যোগ 9। কার আগে যোগ চিহ্ন আছে? 9-এর আগে একটা যোগ চিহ্ন আছে, তাহলে 9-এর মান কি? যোগ 9। 6-এর আগে দেখো বিয়োগ চিহ্ন আছে, 6-এর মান কি? বিয়োগ 6। 1-এর আগে কোনো চিহ্ন আছে? কিচ্ছু নেই, তাহলে কিছু নেই মানে 1-এর আগে যোগ চিহ্ন আছে। এবার যোগে যোগে আগে আমরা যোগটা করে নিই, তারপরে বিয়োগ করব, যেহেতু যোগের কাজ আগে হয়। 1 যেরকম বসে আছে বসে থাকলো, কেন বসে থাকলো? যোগ আছে যেহেতু। এবার যোগ 9 বিয়োগ 6, 9 আর 1 10 যোগ করলে বিয়োগ 6, 10 থেকে 6 বাদ দিয়ে দাও 4। তোমাদের তাহলে এই 2 নম্বর অঙ্কের অ্যান্সার কত বেরোলো? অ্যান্সার বেরোলো 4। 3 নম্বরে চলে আসো। 3 নম্বরে কি বলে যে 6 যোগ 7 বিয়োগ 18 যোগ 9। আবার খেয়াল করে দেখো 9-এর আগে যোগ আছে, আমি আর দাগ দিচ্ছি না কারণ দুটো দাগ দিয়ে দিয়ে করিয়ে দিচ্ছি। 9-এর আগে যোগ, 18-র আগে বিয়োগ, 7-এর আগে যোগ, 6-এর আগে কি আছে? দুটো অঙ্ক দেখে বুঝতে পেরেছো 6-এর আগে কিছু নেই মানে যোগ। তাহলে সব যোগগুলোকে আগে আমরা এক জায়গায় বসিয়ে নেব এবং যোগ করে নেব। 6 7 যোগ 9, এবার বিয়োগ 18। এবার সবগুলোকে আমরা কি করব? যোগ করব। 6 7 9 সবগুলোকে যোগ করে নিই। সবগুলোকে যোগ করলে কি হবে? 9 আর সাথে 16, 16 আর 6 22, 22 হয়ে গেল। বিয়োগ যেরকম আছে বিয়োগ 18। এবার 22 থেকে 18 বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? 19 20 21 22, 4, 4 বসে গেল, অ্যান্সার বেরিয়ে গেল 4। কারো কিছু বুঝতে অসুবিধা হলো 3 নম্বরের অঙ্কটা? যদি হয় তোমরা আমাকে কমেন্ট অবশ্যই করবে। আর কোনো রকম সরল অঙ্ক তোমাদের কাছে যদি তোমাদের স্কুলে করতে না পারো সেটা আমাকে কমেন্ট বক্সে সেই অঙ্কটা দিয়ে পাঠাবে, আমি তোমাদেরকে সলভ করে দেবো। এবার 4 নম্বর অঙ্কটাই চলে এসো। 4 নম্বরে কি আছে দেখো। এবার দেখো একবার এই দিক থেকে ধরো, 1-এর আগে বিয়োগ আছে, 4-এর আগে যোগ আছে, 9-এর আগে বিয়োগ আছে, 7-এর আগে কি আছে? যোগ আছে। এখানে আমি কেন বসিয়ে দিলাম? দুটো সংখ্যার আগে যোগ চিহ্ন রয়েছে আর দুটো সংখ্যার আগে বিয়োগ চিহ্ন রয়েছে। এই 4-এর অঙ্কটা খুব ভালো করে খেয়াল করো। এই অঙ্কটা বুঝে গেলে তোমরা তোমাদের এই পেজে যে সরল অঙ্কগুলো আছে সেগুলো খুব সহজে বুঝে যাবে। এখানে কি বলেছিলাম? বিয়োগে এই যোগে যোগে কি হয়? যোগ চিহ্ন হয়।
আর দেখো বিয়োগে বিয়োগে কি হয়? বিয়োগে বিয়োগেও যোগ হয়। এই বিয়োগে বিয়োগে কি হয়? যোগ হয়, কিন্তু তাদের চিহ্নটা কি থাকে? চিহ্নটা হয় বিয়োগ চিহ্ন। এই জায়গাটা খুব ভালো করে খেয়াল করো, যোগ চিহ্ন আর যোগ চিহ্নতে যোগ করে কি বেরাবে? যোগ করলে করার পরে তাদের সামনে কি বসবে বা তাদের মান কি হবে? যোগ। আর বিয়োগে বিয়োগে কি হবে? সেই যোগ হবে, যোগ হওয়ার পরে কিন্তু তাদের মান থাকবে সেই বিয়োগই। এখানে দেখো 7-এর আগে যোগ আছে, প্রথমে 7 বসে গেল। 4-এর আগে যোগ আছে, আমরা 4টা বসিয়ে নিলাম। বিয়োগ দেখো কি আছে? 9 আছে, বিয়োগ আছে কত? 1। এইবার 7-এর আগেও যোগ চিহ্ন আছে, 4-এর আগেও যোগ চিহ্ন আছে, 7 আর 4-এ যোগ করলে কত বেরাবে? 11। এবার দেখো কি বলেছিলাম, বিয়োগে বিয়োগে কি হয়? যোগ। 9 এর আগে বিয়োগ, 1-এর আগে বিয়োগ, তাহলে 9 আর 1-এ যোগ করলে কত বেরাবে? যোগ করলে হয় 10। কিন্তু বলেছিলাম কি চিহ্নটা কি থাকবে? চিহ্নটা সেই বিয়োগ চিহ্নই থাকবে, অর্থাৎ এই মিডিলে কি বসবে? বিয়োগ চিহ্ন। কেন বসলো? এই বিয়োগ 9 আর বিয়োগ 1 যোগ করে বিয়োগ 10 হলো, আর যোগ 7 যোগ 4 যোগ করে যোগ 11 হলো। এইখানে আমি যোগ চিহ্নটা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার 11 থেকে 10 বাদ দিয়ে দাও, পড়ে থাকে 1। এই একই হলো তোমাদের 4 নম্বরের অ্যান্সার। 4 নম্বরের অ্যান্সার কত হলো? 4 নম্বরের অ্যান্সার হলো 1। আশা করি এই 4 নম্বর অঙ্কটা কেউ যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে সরাসরি কমেন্ট করবে যে আমি এই জায়গাটা বুঝতে পারলাম না, কারণ এই অঙ্কটা তোমরা যদি ভালো করে বুঝে যাও, তোমাদের 128 নম্বর পেজে যতগুলো অঙ্ক রয়েছে সব অঙ্ক তোমরা সহজে পেরে যাবে। আর তোমাদেরকে যেটা আমি বারে বারে বলি যে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা দেখা মাত্র সাবস্ক্রাইব করে নেবে, কারণ 2025 সালে ক্লাস 3 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটা পেজের অঙ্ক তোমাদের পরীক্ষার আগেই আমি সব কমপ্লিট করে দেবো। 2026 সাল থেকে আশা করছি যে প্রত্যেকটা বিষয়ে ক্লাস 1 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের পেজ ধরে ধরে আমি এরকম ভিডিও করে তোমাদের সমস্যা সলভ করে দেবো। সেই কারণে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সমস্যা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এবার 5 নম্বর অঙ্কটা শুরু করি। 4 নম্বর অঙ্কটা কারো যদি বুঝতে অসুবিধা হয় এই 5 নম্বর অঙ্কটা বুঝে নাও। একই ব্যাপার, ওখানেও দেখো কি ছিল, দুটো সংখ্যার আগে যোগ চিহ্ন ছিল আর দুটো সংখ্যার আগে বিয়োগ চিহ্ন ছিল। এই 5 নম্বর অঙ্কটাও একই জিনিস, 2-এর আগে দেখো বিয়োগ চিহ্ন আছে, 8-এর আগে বিয়োগ চিহ্ন আছে, 10-এর আগে যোগ চিহ্ন আছে, আর 5-এর আগে কি আছে? 5-এর আগে কিছু নেই বা কোনো চিহ্ন নেই, মানে 5-এর আগেও যোগ আছে। তো সবার আগে যোগগুলোকে একদিকে নিয়ে আসি, বিয়োগগুলোকে একদিকে নিয়ে আসি। 5 বসলো, যোগ 10টা যেরকম বসলো সেইটা নিয়ে এলাম। এবার বিয়োগ 8 বসিয়ে দিলাম, বিয়োগ 2 বসিয়ে দিলাম। তোমাদেরকে আরেকবার আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে যখন কোনো চিহ্নর আগে যোগ চিহ্ন থাকবে সেই যোগ চিহ্নর সংখ্যাটা আর তার পাশের যোগ চিহ্ন সংখ্যাটা সবগুলো কি হবে? যোগ হবে। যোগ হওয়ার পরে এদের চিহ্ন কি থাকবে? সেই যোগই চিহ্নই থাকবে। আর বিয়োগ চিহ্ন আছে সেরকম সংখ্যা, আবার সামনে বিয়োগ চিহ্ন আছে সেরকম সংখ্যা, দুটোর কি হবে? যোগ হবে। কিন্তু যেহেতু এদের বিয়োগ চিহ্ন রয়েছে তাই এদের সংখ্যা যে সংখ্যাটা পাবো তার মান কি হবে? সেই বিয়োগই হবে। এইটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে যোগে যোগে যোগ হয়, বিয়োগে বিয়োগেও যোগ হবে, কিন্তু চিহ্ন বিয়োগ থাকবে। এই জায়গাটা বুঝে গেলে আর তোমাদের অঙ্ক নিয়ে সমস্যা হবে না। এখানে দেখো 5-এর আগে যোগ আছে, 10-এর আগে যোগ আছে, তাহলে 10 আর 5-এ আমরা যোগ করব, হয়ে গেল কত? 15। এবার বলবে যে এখানে তো কই কোনো চিহ্ন দিলে না, কারণ দেখো বাম পাশে কোনো চিহ্ন না থাকা মানে এ কি হিসাবে আছে? এ যোগ হিসাবে আছে। এবার বিয়োগ চিহ্ন এই 8-এর আগেও আছে, 2-এর আগেও আছে। এই দেখো এখানে কি হলো? বিয়োগে বিয়োগে যোগ হয়, তাহলে 8-এর আগে বিয়োগ আছে, 2-এর আগে বিয়োগ আছে, 8 আর 2 আমরা যোগ করে দিব। দেখো কি বলেছিলাম, বিয়োগে বিয়োগে যোগ হয়, বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন তো যোগ হয়ে গেল, 8 আর 2 যোগ হয়ে গেল। এবার কি বসাবো? ওদের মান কি থাকবে? সেই বিয়োগই থাকবে, সেই কারণে 10-এর আগে বিয়োগ দিয়ে দিলাম। তাহলে 10 কি হিসাবে থাকলো? বিয়োগ 10। আর 15 কি হিসাবে থাকলো? যোগ 15। 15 থেকে 10 বাদ দিয়ে দাও, পড়ে থাকে 5। এই 5ই হলো তোমাদের এই 5 নম্বর অঙ্কের অ্যান্সার। 6-এ চলে আসো। 6-এর যে অঙ্কটা রয়েছে একই অঙ্ক রয়েছে, দুটোর সামনে যোগ আছে, দুটোর সামনে বিয়োগ আছে। তো আগে আমরা কি করব? যোগগুলোকে এক জায়গায় বসিয়ে নেব। 8 চলে এলো যোগ, 5 আছে, 5-এর আগে যোগ আছে, 5 বসে গেল। বিয়োগ 10 যেরকম আছে বসলো, বিয়োগ 2 আছে বসে গেল। আর আমি যোগ বিয়োগ দেখাচ্ছি না। 8 আর 5 কত হয়? 8 আর 5 13, বিয়োগ 10 আর 2 12। 13 থেকে 12 বাদ দিয়ে দাও, পড়ে কত থাকে? 1। তাহলে তোমাদের অ্যান্সার কত বেরোলো? অ্যান্সার বেরোলো সেই 1। কারো কোনো জায়গায় অসুবিধা হচ্ছে? এবার 7 নম্বর অঙ্কটা শুরু করি। 7 নম্বর অঙ্কটাই দেখো কটার আগে যোগ আছে? 8-এর আগে যোগ আছে, 5-এর আগে যোগ আছে, 13-র আগে কিছু নেই, মানে যোগ আছে। তাহলে আমাদের কোনো চাপ নেওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ যত সংখ্যার আগে যোগ থাকবে সবগুলোকে আমরা যোগ করে দেব। এখানে দুটো সংখ্যা না হয়ে আরও 3টে 4টে 5টা যা হবে সব আমরা যোগকে যোগ করে দেবো, বিয়োগে বিয়োগ করে দেবো। দুটোর জায়গায় 5টা যদি সংখ্যার আগে বিয়োগ চিহ্ন থাকে সবগুলোকে যোগ করব, করে মান বিয়োগে বসাবো। এখানে 3টে যোগ আছে, 3টে যোগে আমরা বসিয়ে দেবো। 13 বসিয়ে দিলাম, 5-এর আগে যোগ আছে 5 বসিয়ে দিলাম, 8-এর আগে যোগ আছে 8টা বসিয়ে দিলাম। এবার বিয়োগ চিহ্ন 20।
8 5-এ কত হয়? 13, 13 আর 13 কত হয়? 26, বসে গেল 26, বিয়োগ 20, 26 থেকে 20 বাদ দিয়ে দাও, পড়ে থাকে 6। তাহলে তোমাদের 7 নম্বরের যে অঙ্কটা ছিল তার অ্যান্সার কত বেরোলো? 6। তোমাদেরকে বারে বারে বলছি যোগ বিয়োগ গুণ ভাগ তোমরা যদি না জানো আমাকে অবশ্যই বলবে যে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ পারি না, আমাদেরকে শিখিয়ে দেওয়া হোক। এবার কি পড়ে আছে? এবার এই 8-এর অঙ্কটা পড়ে আছে, আর তারপরে 9-এর অঙ্কটা। এ 8-এর অঙ্কটা ভালো করে দেখো কি আছে, কিচ্ছু নেই। 9-এর আগে কিছু নেই মানে যোগ চিহ্ন, 10-এর আগে যোগ চিহ্ন, 12-র আগে বিয়োগ চিহ্ন, এর আগে বিয়োগ চিহ্ন। তাহলে যোগ একদিকে বিয়োগ একদিকে আমরা নিয়ে চলে আসবো। 9 বসে গেল, যোগ 10 বসে গেল, বিয়োগ যেরকম 3 আছে 3 বসিয়ে দিলাম, 12 যেরকম আছে বসিয়ে দিলাম। এবার 9 আর 10-এ যোগ করে দিলাম, 9 আর 10-এ 19, 12 আর 3-এ কত হয়? 15। আগে কি চিহ্ন আছে? বিয়োগ বসিয়ে দিলাম। 19 থেকে 15 বাদ দিয়ে দাও 4। তাহলে এই 4ই তোমাদের অ্যান্সার। এই 8 পর্যন্ত কারো কোনো রকম সমস্যা হলো যদি হয়, আমি বারে বারে বলছি অবশ্যই কমেন্ট করবে। এবার 9-এর অঙ্কটা দেখো, 9-এর অঙ্কটা কি বলেছে? 12 বিয়োগ 5 বিয়োগ 9 যোগ 2। এই অঙ্কটার অ্যান্সার আমি বার করে তোমাদেরকে দেব না, এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে এই অ্যান্সারটা দিয়ে পাঠাবে। কারণ শুধু অঙ্ক দেখলেই হবে না, অঙ্ক প্র্যাকটিসটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস না করো অঙ্ক দেখে কিন্তু শিখতে পারবে না, দুদিন পরে ভুলে যাবে। যত প্র্যাকটিস করবে অঙ্ক তত তোমাদের কাছে সহজ এবং জলের মতন হয়ে যাবে। তো এই অঙ্কটা তোমরা নিজেরা করবে, করে ছবি তুলে আমাকে অ্যান্সারটা অবশ্যই পাঠাবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।